আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো ট্যাপের ট্যাপের সেরা একটি ট্রাক্টর, সেটা হচ্ছে tafe টু ফোর ফাইভ। আর একটা নাম দিতে পারি, সেটা হলো টু ফোরটি ফাইভ। আঠাশ মাস রানিং চলতেছে, এই মাস নিয়ে আঠাশ মাস।
এই মাস নিয়ে আঠাশ মাস।
পঞ্চাশ হর্স পাওয়ারের ট্রাক্টর। ট্রাক্টরটি বিক্রি করা হবে, অল্প কিছু টাকা কোম্পানি পাবে। নতুন ট্রাক্টর বলা চলে, কারণ যেহেতু আঠাশ মাস বয়স, পঞ্চাশ হর্স পাওয়ারের ট্রাক্টর। আটচল্লিশ ব্লেডের রোটাভেটর আছে, Mahindra মাস্কিও রোটাভেটর। বন্ধ করেন,
বন্ধ কর।
বন্ধ করে দেন। কত ঘন্টা চলছে? পাঁচ হাজার চলছে। চালাইছেন তো সেই
কি করলাম আপনি গাড়ি মনে করেন, আপনি কি করলাম যে গাড়ি চালার মধ্যে আমার বয়সে এই ফোর এটা আর আইসের ফোরের জিরোটা
সোনালিকা
সোনালিকে ভাই অত চলে এখন মগ বন্ধ করে ফ্যাক চালাচ্ছি।
আইসার ফোর জিরো আর এই যে টু ফোরটি ফাইভ, এই দুটা গাড়ি কিন্তু একই কোম্পানির, কোম্পানি কিন্তু একটাই, মেটাল আর মেটাল প্লাস। এটা পঞ্চাশ হর্স পাওয়ারের না?
পয়সা পাঁচ পঞ্চাশ কিন্তু ভস পাঁচ সাতচল্লিশ ওরা যতই কই।
না না পঞ্চাশ হর্স পাওয়ার, মানে কোম্পানি দিছে পঞ্চাশ হর্স পাওয়ার, তাই না?
হুম,
সাতচল্লিশ হচ্ছে ফোরটি ফাইভের,
মানে পিছনে দেন গোড়ালি গুদরাসের মতো।
মানে পেছনটা গজরা আছে না, সামানটা হচ্ছে বাহাত্তর পঞ্চাশের।
হ্যাঁ, মানে পুরাটাই পিছনটা গুদরাস।
গাড়ি অনেকগুলোই চালাইলেন, কিন্তু আপনার প্রশংসা এটার বেশি করতেছেন।
আরে ভাই, একটা জিনিস তো মানুষ সাধেই প্রশংসা।
না, সেটা তো অবশ্যই।
এটা গাড়ি আঠাইশ মাস চলা মানে একটা সেলফের নাট খোলা না, একটা ডায়নানা খোলা না, এই ডায়নানার কাম করা হয়েছে, তার কোনো করা না, তাহলে প্রশংসা আসবো না, কাজই তো আসবে।
ডায়নামার কাজ করছিলেন?
হ্যাঁ, ডায়নানা
আসলে ডায়নামার তো ওয়ারেন্টি দেয় না কোম্পানি, ওগুলো তো ওয়ারেন্টি দেয়, ওয়ারিং এর কোনো ওয়ারেন্টি দেয় না।
না না, ওয়ারিং এর কোনো ওয়ারিং
এটা একটু খোলেন তো, ভেতরটা কিরকম কন্ডিশন আছে।
ভেতরে কি এটা মডেল সেই মডেল। ভেতরে
এটা বাহাত্তর পঞ্চাশের মডেল, বাহাত্তর পঞ্চাশের একই সিস্টেম।
এটা খাওয়ার মধ্যে ব্যাটারি খেলে একটা
ব্যাটারি পরিবর্তন করছেন লাগে না। এই কোম্পানির কিন্তু একটা ভুল করছে, টি ব্লকগুলো দিছে, টি ব্লকগুলো টেকে না, সেদিন টেকে না।
সবগুলো বেশি দিন টিকে না ভাই। তারপরেও নিজে হাতে চললে ভাই তাইলে একটা কথা।
ওনারা কিন্তু মডিফাই করে অন্য অন্য কিছু লাগাইতে পারতো।
এটা লকাই মালাম ভাই,
আর নয়শো টাকা দাম, কি নয় লক্ষ টাকা, এখানে দামাদামি করার সুযোগ নাই।
আর খুব দেন বিশ হাজার কম করুন আর কি।
দামটা একটু বেশি বেশি মনে হয়, আট লক্ষ আশি।
হ্যাঁ।
তো যারা নেবেন আট লক্ষ আশি হাজার টাকা দাম এই two forty five tractor, two forty five D I পঞ্চাশ পরের আঠাশ মাস চলছে, কিন্তু মা আঠাশ মাস চললেও কিন্তু চালাইছে বেশি, টলি চালাইছিলেন তো না, পাঁচ হাজার ঘন্টার মতো চলছে। তবে পাঁচ হাজার ঘন্টার মতো চললেও গাড়িটা এখনো ফ্রেশ কন্ডিশনেই আছে। পাঁচ হাজার দুই ঘন্টা হোক চলছে, মোটামুটি ভালোই চলছে, খারাপ চলে নাই। তবে পাঁচ হাজার ঘন্টা চলা পর্যন্ত এখন পর্যন্ত গাড়িটা কোনো কিছু খোলা ফিটিং হয়নি। তবে ট্যাপ কিন্তু আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে, কারণ এটা ওই যে ফোর্টি ফাইভ চুয়ান্ন পঞ্চাশ এই গাড়িগুলোর থেকে কিন্তু এটা অনেক উন্নত আছে। মাহামন গাড়ির থেকে ফোর্টি ফাইভের থেকে অনেক উন্নত আছে এটা ট্রাক্টর। হ্যাঁ, অয়েল ব্রেক, ব্রেকের সিস্টেমটা তো ভালো করছে। হুম হুম হুম। তো যারা গাড়িটা নেবেন অবশ্যই লোকেশনে আসতে হবে। লোকেশনটা হচ্ছে রংপুর জলঢাকা ডালিয়া তিস্তা ব্যারেজের আশেপাশে আছে। আপনারা দূর দূরান্ত থেকে আইসা ট্রাক্টরটি কিনতে পারবেন। দাম রাখা হয়েছে আট লক্ষ আশি হাজার টাকা। তবে গাড়ির কাছে আসেন, দেখেন, তারপরে কিন্তু আপনারা ডিসিশন নেবেন যে গাড়িটা কত টাকা হবে। যারা কিনা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর নিতে চাচ্ছেন, পুরাতনের মধ্যে ভালো ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর যদি নিতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।